আজ সকালটা অঙ্কুর ছোলা আর অঙ্কুর মুগ দিয়েই স্টার্ট করলাম। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। তো আজকে সকালবেলায় উঠেই, মানে সকালবেলায় ওটাই আমাদের এখন খাওয়ার রুটিন হয়েছে, তাই ওটাই খাওয়া দাওয়া হয় সকালবেলায় একটু খালি পেটে। তারপরেই রান্না বান্না স্টার্ট আমার। তো কালকে আমাদের মাছের ডিম নিয়ে আসা হয়েছিল, মাছের ডিমটা পেয়েছিল, তাই মাছের ডিমেরই একটু সবজি বানাবো সেটাই ডিসাইড করলাম। তো তাই মাছের ডিমটা ভেজে নিয়েছিলাম ফটাফট সকালবেলায়। মাছের ডিমটা ভেজে এটা আলু দিয়ে আর এই ছোট্ট একটুখানি বেগুন দিয়ে, জাস্ট অল্পই করা হয়েছে এটা, অল্প বেগুন দিয়ে ওটাকে মশলা করে ভালো করে তারপরে ডিমগুলো দিয়ে একটু মাখো মাখো মানে রস, একটু রস রস সবজিটা বানানো হলো। তারপরে আবার এটা এখন আমরা চা খাই না, চা খাওয়া বন্ধ হয়ে গেছে, তাই এটা বানিয়ে হয়েছি কলা আর দুধ আর কিশমিশ আর খেজুর আর আছে কী বলে ছোলার গুঁড়ো, এই কটাকে সব কটা একসাথে দিয়ে, ছোলার গুঁড়োটা আগে থেকেই করা আছে, আর কলাটা বাকি জিনিসগুলো মিক্সিতে গ্রাইন্ড করে নেওয়া হয়েছে দুধের সাথে। দেখুন এটা মিশিয়ে সমর্থ খেয়ে চলে গেছে, বেশ সামায়নের আর আমার। তো আমরা দুজন এটাকে ইয়ে আবার খাবো। দুজন সকালে চা না খেলে বা সকালবেলাতেই খিদে পেয়ে যায়, তাই আমরা এটাই খাই এখন, এটাই স্টার্ট হয়েছে, চা বন্ধ। সমর বলছে চা খাওয়া চলবে না সকালে, সেই জন্য চা বন্ধ, এবার এটাই স্টার্ট, তো তাই হবে। যাই হোক, মধ্যেখানে এটা একটু খাওয়া হলো, খেয়ে টেয়ে বাকি রান্নাটা, বাকি আমি আর একটা রান্না করব, সেটা হচ্ছে মানে লাউ আছে, মূলো আছে, আলু আছে, আর দিয়ে এটাকে লাউ মূলো আর আলুটাকে একটু মানে ভাজা হচ্ছে, ভাজা আর বেগুনটা দিয়ে একটু পরে দিলাম। আর এটা হচ্ছে মূলোর শাক, মানে মূলোর শাক মানে শুধু পাতাটাই নেওয়া হয়েছে, যেটা নরম পাতা সেটা দিয়ে একবারে রসুন ফোড়ন দিয়ে সব কিছু ফোড়ন দিয়ে আমি সব কিছু একবারেই চাপিয়ে দিয়েছি। দিয়ে লাস্টে এই তো ভাজা ভাজাগুলো হয়ে গেছে, দিয়ে মূলোর শাকটা দিয়ে দিলাম। মূলোর শাকটা দেওয়ার আর একটুখানি আদা জিরে বাটা দিয়েছিলাম, আর এই তো নুন, স্বাদ মতো চিনি, এগুলো সব হলুদ গুঁড়ো সব কিছু একসাথে, আর সর্ষে বাটা তো চাই চাই, তাই জল ঢেলে সর্ষে বাটাটা দিয়ে দিয়ে ওটাকে এবার সিদ্ধ হতে দেবো। তো ওটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমি চান করে নিয়েছিলাম। আর সমর পুজো করে দিয়ে চলে যায়, সেই জন্য আমার অত পুজো করার অত চাপটা থাকে না, তাই আমি আরামসেই করি। দিয়ে আমি চান টান করে তারপর মন্দিরে গিয়ে নিজে একটু হাত জোড় করে তারপরে বাসনগুলো ধোয়া এসবগুলোই করে রাখি, কমপ্লিট বাকি কাজটা।
তাই সমর করে দেয় বলে আমার ওটা অনেকটা সেভ হয়, নাহলে অনেকটা প্রবলেম হয়। যাই হোক, ও তাড়াতাড়ি করে চান করে ওটা পুজো করে দেয়। আমি এটা তো চান টান করে পুজো করে একটু জাস্ট প্রণাম করে গুরুনাম জপ করে তারপরে চলে আসি। এটাই আমার রেগুলার কাজ। বাসনগুলো উপরে ছাদে, আমাদের চিলের ছাদ, ওখানে ঠাকুর ঘরটা ছাদের ওপর, তা প্রত্যেক দিন মাজা হয়, তাও মানে এত রোদ্দুরের তাতে মানে পিতলের বাসন একদম কালো কালো হয়ে যায়, কেন কি জানি, ভারী প্রবলেম হয়, পরিষ্কার ইয়ে থাকতেই চায় না। তাই ওগুলো হয়ে গেছে, তারপরে খাওয়ার পালা। একদম মাছের ডিমটা ভাবলাম শক্ত, একজন বললো যে হ্যাঁ বেসন দিয়ে না ভেজে একটা অন্য জিনিস মানে মুড়ির গুঁড়ো দিয়ে ভাজতে, তাহলে একটু সফট হবে। তাই এবার মুড়ির গুঁড়ো দিয়ে আজকে ভাজা হয়েছে। এবার জানি না কেমন সফট হবে কি না, কিন্তু হালকা সফট হয়েছে, সেরকম অত বেশি সফট হয়নি। চলুন বাই, সুস্থ থাকবে।